হ্যাঁ ভিউয়ার্স, আপনার হয়তো চিন্তা আপনি টিকটকে ভিডিও আপলোড করলে কোনো ভিউ আসে না বা অল্প কিছু ভিউ আসে, 100-150 ভিউ আসে। কিন্তু অনেকজন থাকে সকিনা, মর্জিনা, রহিমা বা কুদ্দুস সাল ভিডিও আপলোড করলে তাদের ভিডিওতে অনেক ভিউ হয়। কারণটা কি? কারণ তাদের দুইটা সেট আপ করা আছে, দুইটা সেটিং করা আছে, দুইটা সিস্টেম করা আছে। সেই দুইটা সিস্টেম যদি আপনিও করে রাখেন আপনার টিকটক অ্যাকাউন্টে, তাহলে কিন্তু আপনার ভিডিও আজকে থেকে ভাইরাল হবে। কারণ আপনি জাস্ট টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করে ভিডিও আপলোড করেন, কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে দুইটা সেটিংস আছে, সেই দুটো সেটিংস কিন্তু আপনারা কেউ করেন না। সো সেটা কিন্তু অনেকে জানেনও না যে এই দুইটা সেটিং কীভাবে করতে হয়। সেই দুইটা সেটিং দেখাবো আজকের এই ভিডিওতে, যার ফলে এরপর থেকে আপনার টিকটক ভিডিও আপলোড করলে আপনার 10 গুণ ভিডিও ভিউ হবে বেশি। কারণ আপনার যদি মনে করেন এখন ভিডিও ভিউ হয় 100টা, 100 করে ভিডিও ভিউ হয়, তাহলে কিন্তু তখন ভিউ হবে 1000। এভাবে করে যদি 1000 ভিউ হয় তাহলে আপনার লাখে চলে যাবে, এরকম একটা ব্যাপার। সো সেই দুটো সিস্টেম কীভাবে করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
ওকে ভিউয়ার্স, আর কোনো টেনশন নাই, এখন থেকে আপনার টিকটক ভিডিও ভাইরাল হবেই, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। সো আপনি কি করতে হবে, এর জন্য আপনি অবশ্যই টিকটকে চলে যাবেন। আমি সমস্ত সিস্টেম দেখাবো আজকের এই ভিডিওতে। সো আমি টিকটকে চলে যাচ্ছি। সো টিকটকে চলে আসলাম। আসার পরবর্তীতে মনে করেন এটা আপনার অ্যাকাউন্ট, সো আপনি প্রোফাইলে চলে যাবেন। প্রথমে প্রোফাইলে চলে যাওয়ার পরে এটা মনে করেন আমার রিসেন্টলি টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি আমি রিসেন্টলি। সো এটা হাইড আছে। সো কী করতে হবে, এখানে কিন্তু আপনার ভিডিও চলে আসে। সো এইখান থেকে দেখতে পাচ্ছেন 3 লাইন্স আছে, 3 লাইন্স আপনি ক্লিক করবেন। ওকে, আপনার ভাইরাল করার জন্য। তারপরে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন আপনি। ওকে করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে, এখান থেকে নিচে চলে যাবেন। ওকে, তারপরে দেখতে পাচ্ছেন সাপোর্ট নামে অপশন, সাপোর্টে ক্লিক করে দেবেন। তারপরে হেল্প সেন্টারে ক্লিক করে দেবেন আপনি। ওকে, ক্লিক করে দেওয়ার পরবর্তীতে একটু ওয়েট করতে হবে আপনাকে। এখান থেকে আপনি নিচে চলে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে লিখেছে for you. So for you আপনি ক্লিক করতে হবে। আপনার এটার কারণে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হয় না। সো আমি আবার ফর you click করে দিলাম এখান থেকে। এবার নিচে চলে যাব আমি নিচে। সো এইখানে দেখতে পাচ্ছেন দুইটা ই দেওয়া আছে। এই যে এখানে কিছু রিফ্রেশ your feeds, একটা মানে এরা টিপস দিয়ে দিয়েছে কীভাবে কেন আপনার ভাইরাল হয় না এবং কেন ভাইরাল করতে হবে, কীভাবে ভাইরাল করবেন। এই জন্য বলা হয়েছে প্রথম কাজ হচ্ছে রিফ্রেশ, আপনার ফিডটা রিফ্রেশ করতে হবে আপনার টিকটকের অ্যাকাউন্টের। You can refresh for your feed to new view and set the popular videos as you sign up, বুঝতে পারছেন। আর এখানে লেখা বলা হচ্ছে ফিল্টার এই ভিডিও কিওয়ার্ড। সো আপনাকে বলা হচ্ছে আপনার ভিডিও কিওয়ার্ডে আপনার কিছু ফিল্টার অ্যাড করে রাখা, মানে কিছু হ্যাশট্যাগ দেওয়া রাখা বা সার্চ কি, মানে কিওয়ার্ড বলতে সার্চ করলে যেগুলো পাওয়া যায় সেরকম একটা কিওয়ার্ড আপনি দিতে বলা হচ্ছে। সো এই দুটো কাজ করলে মূলত আপনার টিকটক ভিডিও ভাইরাল হবে গ্যারান্টি। সো এখন আমি চলে যাচ্ছি এবার মূল ভিডিওতে। এই দুটো কাজ করবো, রিফ্রেশ ফিড করবো আর ফিল্টার ভিডিও কিওয়ার্ড আমি সেট করবো। সো এই জন্য আমি ব্যাকে চলে যাচ্ছি। এবার আমি ব্যাকে যাচ্ছি, আবার ব্যাকে যাচ্ছি। প্রথমে আমি চলে আসছি মূলত। সো আমি ব্যাকে চলে আসলাম, একেবারে ব্যাকে এসে আমি প্রথমে চলে আসলাম আমার হোমে চলে আসলাম, মনে করেন আমার প্রোফাইলে চলে আসলাম। আসার পরে এইবার হচ্ছে আপনাকে এই দুইটা কাজ করতে হবে। প্রথম কাজ হচ্ছে রিফ্রেশ ফিড। সো আপনি এখানে ক্লিক করবেন। ওকে করার পরে সেটিংসে চলে যাবেন, দেখতে পাবেন আপনি এখানে লেখা আছে রিফ্রেশ ফিড।
সো এইখানে দেখতে পাচ্ছেন ফ্রি অফ স্পেস, সো আপনি এখানে ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ক্যাশ ফাইল কিন্তু এতগুলো জমা আছে, আর এখানে ডাউনলোড এতটা এবং ড্রাফটে আমার সেভ করা আছে এতটা। সো বুঝতে পারছেন এরকমগুলো প্রথমে কী করতে হবে, আপনার ক্যাশ ফাইল কিন্তু ডিলিট করতে হবে, ক্লিয়ার করতে হবে। এগুলো ক্লিয়ার করলে কিন্তু আপনার হয়ে যাবে। আর যদি মনে করেন আপনার অনেকগুলো সেভ করা আছে ভিডিও, তাহলে কিন্তু আপনি এগুলো করবেন না, আগে সেই ভিডিওগুলো আপনি দেখে নেবেন বা ডাউনলোড করে নেবেন, নেওয়ার পরবর্তীতে আপনি এগুলো ক্লিয়ার করবেন। সো বুঝতে পারছেন এইভাবে করে কিন্তু আপনাকে ফ্রি অফ স্পেস করতে হবে। প্রথম কাজ হচ্ছে এইটা। সো ওকে, এটা করতে হবে আপনাকে প্রথমে। তারপর আমি ব্যাকে যাচ্ছি। এবার আমি মনে করেন এটা আপনার হয়ে গেল। এবার হচ্ছে আমাকে কিওয়ার্ড সেট করতে হবে। সো কিওয়ার্ড সেট করবেন কোথা থেকে? সো আমি সেখানে আসি, এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট প্রিফারেন্স। সো আপনি এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করে দিয়েছি। এখান থেকে দেখতে পাচ্ছেন ফিল্টার ভিডিও কিওয়ার্ড। সো আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার 0 করা আছে, আমার মানে একটা সেট করা না এখন পর্যন্ত। আবার এখানে কিন্তু আপনি আরেকটা পেয়ে যাবেন রিফ্রেশ কিওয়ার্ডের জন্য যেটা পেয়ে চাচ্ছিলেন সেটা দেখতে পাচ্ছেন রিফ্রেশ your feed. এখানে আপনি ক্লিক করবেন, করে আপনি এটা কন্টিনিউ ক্লিক করে দেবেন, আপনি এটা রিফ্রেশ করে নেবেন। ওকে, রিফ্রেশ করে নেওয়া হয়ে গেল, রিফ্রেশ হয়ে গেছে। সো আমি এটা কেটে দিচ্ছি, রিফ্রেশ হয়ে গেল। এবার আমি ব্যাকে যাচ্ছি। এবার আমাকে করতে হবে যে এই যে রিফ্রেশটা হয়ে গেল, এবার ফিল্টার ভিডিও কিওয়ার্ড। সো আমি ভিডিও কিওয়ার্ডে আপনি ক্লিক করে দেবো। ওকে, ক্লিক করার পরে অ্যাড কিওয়ার্ড, আমি অ্যাড কিওয়ার্ডে ক্লিক করে দেবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার লিখেছে you can filter sign up for the hashtag at the time spelling is not the case sensitive. So আপনাকে বলছে যে আপনাকে এখানে দুটো অপশন দিয়েছে, একটা হচ্ছে ফর you আর একটা হচ্ছে ফলো। আপনি কোনটাতে সেট করতে চান, আপনি দুইটাতে দুরকমভাবে সেট করে রাখবেন। ফর you যেমন আপনি সেট করে রাখবেন, যেমন আমি বলছি সেভাবে আপনি সেট করে রাখবেন। হ্যাশট্যাগ দিচ্ছি, যেমন হ্যাশট্যাগ। ওকে, এভাবে করে আপনার বুঝতে হবে আপনার কোন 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 ট্যাগগুলো, মানে আপনার হ্যাশট্যাগুলো সবচেয়ে বেশি পপুলার এবং সেরকম কিছু ট্যাগ আপনাকে এখানে লিখতে হবে। ওকে, লেখার পরবর্তীতে আপনার এটা মনে করেন সেট হয়ে গেলো, এটা সেভ করে দেবেন। আপনি দুই জায়গায় লিখবেন। এবার আবারও সেট, এখান দেখতে পাচ্ছেন সেট কিন্তু আমার হয়ে গেছে হ্যাশট্যাগ। এটা আমি চাইলে ডিলিটও করতে পারবো, পরে পরিবর্তনও করতে পারবো। তারপর আমি অ্যাড কিওয়ার্ডে আবার ক্লিক করে দেবো। দেওয়ার পর এবারে ফর you আমার ফর you হয়ে গেছে। এবার ফলোয়িংয়ে ক্লিক করবো। আমি ফলোয়িংয়ে আমি এভাবে দিয়ে দেবো, যেমন দেখতে পাচ্ছি আমি। আপনি এমনি সিম্পলভাবে ওয়ার্ডও লিখতে পারবেন, আবার লিখতে পারবেন আপনি হ্যাশট্যাগও দিতে পারবেন। সো আমি হ্যাশট্যাগ দিচ্ছি, লিঙ্ক দিয়ে দিলাম। ওকে, একটা হ্যাশট্যাগ দিলাম, একটা ইয়ে দিয়ে দিলাম। এরকমভাবে আপনার এমন কিছু কিছু শব্দ লিখতে হবে যেটা মানুষ আপনি সার্চ করতে পারে, এটা আপনার ভিডিওর সাথে যায়, এরকম কিছু হ্যাশট্যাগ লিখে রাখতে হবে। তাহলে কী হবে, আপনার এইটা আপনার প্রোফাইলটা সবার কাছে চলে যাবে। তাহলে কী হবে, সবাই কিন্তু আপনাকে ফলো করতে বাধ্য হবে। এখানে আমি এবার এটাও সেভ দিয়ে দিলাম। ওকে, সেভ দিয়ে দিলাম, হয়ে গেল। এই দুইটা কাজ কিন্তু আমার হয়ে গেল। এখন আপনি যদি ভিডিও আপলোড করেন, সেই ভিডিও কিন্তু আপনার ভাইরাল হতে বাধ্য।
হ্যাঁ ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবার দিনটা শুভ হোক, আল্লাহ হাফেজ।